দেখুন, আমার কোনো আত্মীয় বলে জয়েন করে সেরকম আমার জানা নেই।
উত্তর দিনাজপুর বিজেপির জেলা সভাপতির বাড়িতে ভাঙন ধরেছে। ওনার ভাইয়ের ওয়াইফ, হ্যাঁ, নিয়ার অ্যাবাউট পঞ্চাশ জন মহিলা কর্মী সহ আজকে আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করলে।
আমি এটাও জেনে রেখেছি যে আপাতত এই বিধায়ক আগামী দিনে ভারতীয় জনতা পার্টি আসার জন্য দিল্লিতে যায় মাঝে মাঝে যোগাযোগ করতে, অতএব তার সম্পর্কে আমার নতুন করে বলার কিছু নেই।
আমি জয়েন করলাম যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মহিলাদের পাশে দাঁড়িয়েছে, এর জন্য অনেকে উপকার হয়েছে। এবং আমাদের রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী দাদা, উনিও আমাদের গরিব মানুষের জন্য অনেক সহায়তা করে, এর জন্য।
রায়গঞ্জে দল বদলের রাজনীতি, বিজেপি কর্মীদের তৃণমূলের যোগ উত্তাপ বাড়ালো কৃষ্ণ কল্যাণীর মন্তব্যে। রায়গঞ্জের বিধায়ক কার্যালয়ে রাজনৈতিক উত্তাপ ছড়ালো একযোগে প্রায় পঞ্চাশের অধিক মহিলা বিজেপি কর্মী তৃণমূল কংগ্রেসের যোগদানের মধ্য দিয়ে। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। এই যোগদানে বিধায়ক সরাসরি বিজেপিকে নিশানা করে বলেন, মানুষ এখন ধর্মের সুশ্রুতিতে না মেতে কর্মের ভিত্তিতে রাজনীতি করতে চায়। বিধায়ক কৃষ্ণ কল্যাণীর এই মন্তব্য রাজনৈতিক মহলে জোর আলোচনা তৈরি করছে। এদিন যোগদানকারীদের মধ্যে ছিলেন কামিনী কবিরাজ, যিনি নিজেকে উত্তর দিনাজপুর জেলা বিজেপি সভাপতি নিমাই কবিরাজের আত্মীয় বলে দাবি করেন। কামিনী কবিরাজ জানান, মুখ্যমন্ত্রী উন্নয়নমূলক কর্মযজ্ঞের শরিক হতে আমরা তৃণমূলে যোগ দিলাম। তবে এই দাবিকে নস্যাৎ করছেন জেলা বিজেপি সভাপতি নিমাই কবিরাজ। তিনি স্পষ্ট করে জানান, কামিনী কবিরাজ আমার আত্মীয় নন, বরং রায়গঞ্জের বিধায়ক নিজেই বিজেপিতে যোগদানের চেষ্টা করছেন। এই পাল্টা মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে জল্পনা আরো বাড়ছে। বিধায়ক কৃষ্ণ কল্যাণী বলেন, বিজেপির পায়ের তলায় কোনো রাজনৈতিক মাটি নেই, তাই মানুষ বিকল্প খুঁজছে। তৃণমূলের যোগদানকারী প্রাক্তন বিজেপি কর্মীদের মধ্যে অনেকেই জানান, এলাকার উন্নয়ন ও মহিলাদের স্বনির্ভরতার স্বার্থে তারা তৃণমূল কংগ্রেসের প্রতি আস্থা রাখছেন।
আজকের উত্তর দিনাজপুর বিজেপির জেলা সভাপতির বাড়িতে ভাঙন ধরেছে। আজকে ওনার ভাইয়ের ওয়াইফ, হ্যাঁ, কামিনী কবিরাজ, নিয়ার অ্যাবাউট পঞ্চাশ জন মহিলা কর্মী সহ আজকে আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করলে। তিনি আস্থা রেখেছেন মামাটি মানুষের সরকারের উপর, তিনি আস্থা রেখেছেন আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর। আজকে যে হিসাবে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ জুড়ে উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছেন, সাধারণ জনগণকে চুয়াত্তর রকম প্রকল্প উপহার দিয়েছেন, তাতে সরাসরি মানুষ, সাধারণ মানুষ উপকৃত হচ্ছে। সেই এই কর্মের ভিত্তিতে আগামী দিনে তারা রাজনীতি করতে চায়, ধর্মের সুরসুরি।
কে তারা ত্যাগ করে হ্যাঁ আগামী দিনে সাধারণ মানুষের জন্য তারা কাজ করবেন। মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করবে।
বিজেপির জেলা সভাপতির বাড়ির লোকই বিজেপিকে ভরসা করতে পারছেন না, এই বিষয়ে কি বার্তা দিবেন সাধারণ?
না, আজকে দেখুন বিজেপির পায়ের নিচে মাটি সরে গিয়েছে। হ্যাঁ, বিজেপি শুধু মানে প্রতিশ্রুতি, ভুয়া প্রতিশ্রুতি রাজনীতি করে। এরা যারা এরা যা যা প্রতিশ্রুতি দিয়েছে, হ্যাঁ, তার এক পার্সেন্টও তারা কাজ করেনি। আজকে সাধারণ মানুষ হ্যাঁ তারা সব বুঝতে পেরেছে। আর সাধারণ মানুষ হ্যাঁ এদেরকে নিয়ে খুব ক্ষুব্ধ আছে। সেই জমিনি যেটা মনোবৃত্তি আছে, সেই মনোবৃত্তি এনারা জানতে পেরেছেন। হ্যাঁ, তারা দেখেছেন আগামী দিনে যদি কোনো রাজনৈতিক দলের প্রতি সাধারণ মানুষের আস্থা আছে, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। সেই জন্য আজকে স্ব ইচ্ছায় তারা বিজেপিকে পরিত্যাগ করে হ্যাঁ আজকে তৃণমূল কংগ্রেসে তারা জয়েন করেছে। আগামী দিনে ছত্রপুর কমলাবাড়ি ওয়ান অঞ্চলে আমাদের তৃণমূল কংগ্রেস আরও শক্তিশালী হলো। আগামী দিনে আপনারা দেখবেন আমাদের উত্তর দিনাজপুরের মধ্যে বিজেপির নামও নিশান থাকবে না। হ্যাঁ, এখানে একটাই দল থাকবে, সেটার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস।
ছাব্বিশের আগে আরো জয়েনিং হবে?
হ্যাঁ, এটা জাস্ট দেখুন শুরুয়াত হলো। হ্যাঁ, এরপরে দেখবেন বিজেপির অনেক বড় বড় নেতার উইকেট পড়বে।
দেখুন, আমার কোনো আত্মীয় বলে জয়েন করে সেরকম আমার জানা নেই, এক নম্বর কথা। দুই নম্বর কথা, যদি কারা কেউ জয়েন করে থাকে সে হলো তৃণমূলের আপনার ওই ঘরের টাকা পাওয়ার জন্য, তৃণমূলের শিল্পী ভাতা পাওয়ার জন্য। এরা বহুদিন থেকেই তৃণমূল করে এবং তৃণমূলের আপাতত আবাসন যোজনার ঘরও তার বাড়িতে হচ্ছে, আমি যতটুকু জানি। অতএব আমার আত্মীয় বা আমার নিকটত কেউ আমার জানা কিছু নেই, এক নম্বর কথা। দুই নম্বর কথা, কাকে কোথায় কিভাবে জয়েন করালো, কে জয়েন করলো ওনার আদর্শে, কারণ সেটা আমি জানি যে বর্তমানের যে আমার রায়গঞ্জের বিধায়ক, তৃণমূলের বিধায়ক, তিনি একসময় বিজেপিতে ছিলেন, এখন বর্তমানে তিনি তৃণমূল করছেন এবং সেই তৃণমূল করার ক্ষেত্রে অনেক স্বপ্ন নিয়ে তৃণমূল করছিলেন এবং সেই স্বপ্ন তার পূরণ হয়নি। আমি এটাও জেনে রেখেছি যে আপাতত এই বিধায়ক আগামী দিনে ভারতীয় জনতা পার্টি আসার জন্য দিল্লিতে যায় মাঝে মাঝে যোগাযোগ করতে, অতএব তার সম্পর্কে আমার নতুন করে বলার কিছু নেই।
দিদি, আপনার নাম?
কামনা কবিরাজ,
বিজেপির যে জেলা সভাপতি তিনি কে হলেন?
উনি আমার দাদা হয়।
আপনি তো বিজেপি হয়ে কাজ করতেন, কিন্তু কেন হঠাৎ করে তৃণমূলে জয়েন করলেন?
আমি জয়েন করলাম যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মহিলাদের পাশে দাঁড়িয়েছে, এর জন্য অনেকে উপকার হয়েছে এবং আমাদের রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী দাদা, উনিও আমাদের গরিব মানুষের জন্য অনেক সহায়তা করে, এর জন্য।